লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে। নদিয়াতে আলহামদুলিল্লাহ পর্দা আছে, আমি দেখলাম আসার সময়তে রাস্তাতে বিশাল পর্দার ব্যাপার। যাই হোক, আমি আর বলছি না কিছু। আমার খালা হিমা মালানি, ঐশ্বর্য রায়, দিব্যা ভারতী কেউ বাদ নাই, সব ঘুরছে রাস্তাতে। আল্লাহ আল্লাহ, জাতিকে তুমি বাঁচাও। এই যে জলসার নামে এইগুলো যে হচ্ছে, আল্লাহর কাছে বড় বিপদ হয়ে যাবে, খুব বড় বিপদ। কি বললাম বুঝলেন? খুব বড় বিপদ। মায়েদেরকে বলবো, তুমি জানো না তুমি কত দামি, তুমি জানো না, তোমার জানা নেই তুমি কত দামি। জানা আছে? জানা নেই। তুমি সেই মা, তোমার পেট থেকে জন্ম হয়েছে আব্দুল কাদের জিলানী, তোমার পেট থেকে জন্ম হয়েছে ইমামে আজম আবু হানিফা, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে মমতাজুল ইসলাম, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে সারা ভারতবর্ষের বড় আলেম। শোনো, ওই মুসল্লিদের জন্য জাহান্নাম যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। কিছু নামাজি আছে না, শুক্রবারে শুক্রবারে একদম ফক সেন মেরে সাদা পাঞ্জাবি পরে সবার আগে গিয়ে বসে আছে, মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, তাই না? আর পাঁচ ওয়াক্তে জীবনেও যায় না, যায় যায় না। এরা এই দলের লোক। কিছু লোক আছে মান সম্মানের খাতিরে যায় মসজিদে, যায় না? যায়। আল্লাহ তাআলা বলছেন ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ায়ামনাউনাল মাউন, জাহান্নাম তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। ব্যাপারটা খুব জটিল ও কঠিন। প্রতিবেশীর সঙ্গে শুধু ঝগড়া মারামারি হয় না, ও গাছ লাগাবার জায়গা পায়নি, এই জায়গা থেকে সীমানা গেছে আর এই জায়গাটায় গাছ লাগিয়েছে, গাছ যখন বড় হয়েছে ডাল ওর বাড়িতে গেছে, নিয়ে দুজনা ঝগড়া লেগে গেছে। হ্যাঁ, পাক্কা বদমায়েশ লোক। সীমানা ছেড়ে গাছ লাগাতে হয় তোমার জানা নেই? দুনিয়ার জায়গা থাকতে কোথাও গরু বাঁধার জায়গা নেই, মানুষকে কষ্ট দেওয়ার জন্য রাস্তাতে গরু বেঁধে বসে আছে। এরকম লোক আছে না নেই? আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কুঞ্চি বা কাঠ কোন জিনিস যেন টেক লাগিয়ে রাখতে নিষেধ যেন না করে। মাথায় থাকবে? অনেক মসজিদের দেখেছি প্রাচীর যেটা হয়েছে প্রাচীর ওটা বেঁকা। জিজ্ঞাসা করছি, ভাই মসজিদের প্রাচীরটা বাঁকা কেন? তা বলছে জমির মালিক এক হাত জায়গা ছিল ওটা দেয়নি। মানে এমন ভাব দেখিয়েছে মনে হচ্ছে ওর কবর হবে ওখানে।
একটা লোক দ্বিতীয় ফন্ডে জমি কিনেছে, প্রথম ফন্ডের জমি কিনতে পারেনি, আপনার পাশের বাড়িরই লোক, দাম বেশি বলে দ্বিতীয় ফন্ডের জমি কিনে বেচারা বিপদে পড়েছে, প্রথম ফন্ড থেকে বার হবার রাস্তা পাচ্ছে না। তা আপনাকে বারবার বলছে, ভাই একটু রাস্তা দেন, দু হাত দেন, আমি গরিব মানুষ, বউ ছেলে নিয়ে যাতায়াত করব। বলছে তেরো লাখ টাকা শতক, অথচ পঁয়ত্রিশ হাজার শতক, মানে যাতে ও নিতে না পারে। কি বললাম বুঝলেন না? এই প্রতিবেশীর ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই প্রতিবেশীর থাকার জায়গা জাহান্নাম। কে? যে আর এক প্রতিবেশীকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়। এই দেখুন হাদিস শুনে নেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। শোনো, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? ফালিয়ুকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। দুই, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুজি জারাহু, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। আল্লাহ নবী বলছেন, জিবরিল আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বলা বলতেন যে আমার মনে হতো যে আমার জমির ভাগ পেয়ে যাবে আমার পাড়া প্রতিবেশীর লোক। কি বললাম বুঝলেন? আর আমরা তো পাশের বাড়ির লোকের সঙ্গে কারোর মিল নাই, আছে নাই? ওই সাইকেল হাওয়া দেয়, ওটার নাম কি কি বলে? পাম্পার। পাম্পার। আমার সাইকেলের হাওয়া কমে গেছে, তা আপনার বাড়িতে গিয়ে বলছি, কই গো চাচি তোমাদের পাম্পারটা দাও তো। তো বলছে বাপ অসার খারাপ হয়ে গেছে, কিন্তু পুরু ভালো, পুরু ভালো। এরকম লোক আছে না নেই? আছে। পুরু ভালো, শুধু আমাকে দেবে না বলে বলছে অসার খারাপ। আল্লাহ তাআলা বলছেন ওয়াম নাউন আল মাউন, দুর্ভোগ তাদের জন্য যারা প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে আর প্রতিবেশীকে উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। চলুন দুটো কোরআনের আয়াতের বাংলা অনুবাদ করে দিলাম কিন্তু, তাই না? এবারে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই জান্নাতের আগ্রহী, জান্নাতে যেতে রাজি আছি না নেই? ছোট্ট করে একটা হাদিস বলে দিই। আসলে এই জায়গায় সবাই বসতে পারবে না, এই জায়গায় কেন বলুন তো? এখানে বসলে বিপিএল তালিকায় নাম উঠবে না, ফ্রি চাল পাবে না, কবে মরে যাবে তারপরে নাকি নাকি পাওয়া যাবে। এখানে সবাই বসতে পারে? মানুষ এখন সব স্বার্থপর, তাই না? যদি বলতো জলসার পরে পরে এক একজনকে কুড়ি, মাথা পিছু কুড়ি কেজি করে চাল, একটা লোকও বাড়ি যেত না, যেত না। যদি বলতো মাথা পিছু পাঁচশো করে নোট, একটা কেউ যেত? যেত না। এখানে কেউ বসবে না সহজে। খিচুড়ি খাওয়া হয়ে গেছে আর বসে মানুষ। তুমি মমতাজুল ইসলাম বোকা বলে, কমিটি বোকা বলে, আমরাও কি বোকা?
ব্যাপারে এরকম বিনীত অনুরোধ থাকলো, এই জায়গাটা মূল্যায়ন করার চেষ্টা করুন। আর একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলে দিয়ে আমি আস্তে আস্তে করে গুটিয়ে নেব। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে, এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তাবুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা ওয়া তাহুজ্জাল বাইত। একটা ছেলে আল্লাহর নবীকে সে বলছেন, দয়ার নবী গো, আমি কনভার্ট মুসলমান, টাটকা ঈমান এনেছি, আমার এখনো বেশি কিছু জানা হয়নি, আপনি দয়া করে আমাকে এমন কিছু আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাত চলে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জান্নাত যেতে চাও? বলছে হ্যাঁ। এক, তাবুদুল্লাহ, তুমি আল্লাহর গোলামি করো সর্বক্ষেত্রে, ইবাদত করো কার? কার? আল্লাহর। গোলামি কার করা লাগবে? আল্লাহর। দেখুন, এবার একটা কথা বলে দিই, আমরা ইবাদত বলতে কি বুঝি জানেন? অনেক কিছু শেখা হবে, দু দশ মিনিট বসুন, কষ্ট করে হলো, ভালো না লাগলেও নেকি পাবেন। ইবাদত বলতে আমরা কি বুঝি? ওই যে নামাজ পড়া, রোজা করা, হজ করা, দান করা, এইগুলো ইবাদত, তাই না? না, এগুলোতে ইবাদত বটেই, কিন্তু সবটাই ইবাদত হয়ে যাবে শুধু একটা জিনিস আপনি জেনে রেখে দেন। এক, আচ্ছা বলুন তো, আমরা সবাই পানি পিপাসা লাগলে পানি পান করি না? কেউ দাঁড়িয়ে করে, কেউ বসে করে। বলুন তো, এক গ্লাস পানি পান করতে গেলে কটা পদ্ধতি অবলম্বন করে করা লাগে? ছটা। দেখে পান করতে হয়, বসে পান করতে হয়, ডান হাতে পান করতে হয়, বিসমিল্লাহ বলে পান করতে হয়, তিন নিঃশ্বাসে পান করতে হয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনি যদি এই ছটা পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, এটা আপনার ইবাদত। দুই, গাঁটের উপরে কাপড় পরা ভালো না গাঁটের নিচে? উপরে, তাই না? আপনি দর্জি ঘরে যখন গিয়ে বলবেন, ভাই আমার প্যান্টটা গাঁটের উপরে কাটুন, দর্জি যদি বলে কেন, আপনি বলুন যে এই রকম প্যান্ট পরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তাই অবশ্যই আপনার ওই প্যান্ট পরাটাও ইবাদত। কি বললাম বুঝলেন? তাহলে বিনীত অনুরোধ থাকলে এটা প্রতিটা কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করার চেষ্টা করবেন, ইবাদত। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া লা তুশরিক বিহি শাইয়া। আল্লাহ নবী ছেলেটাকে বলছে, যদি জান্নাতে যদি তুমি যেতে চাও শিরিক করে দিও না।
শিরিক বুঝেন তো নাকি? শিরিক বুঝেন? শিরিকের বাংলা, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কি শিরক। রুজি কে দিতে পারে? আল্লাহ। বাচ্চা কাচ্চা কে দিতে পারে? সুস্থ অসুস্থ কার দায়িত্ব? আল্লাহর। হায়াত মাউত এটা কার ডিপার্টমেন্টে? আল্লাহর। আল্লাহ ছাড়া যদি এই কাজগুলো অন্য কারো কাছে আপনি যান তার নাম শিরক। বুঝে গেলেন? ছোটখাটো শিরকও আছে বর্তমান বাজারে অনেক অনেক। এই যে একটা বাচ্চা ছেলে এ করে কাঁদছে, আর তার দাদি বৌমাকে বলছে, বৌমা একটু এইখানে কালো টিপ দিয়ে দাও না, যাতে নজর না লাগে। নিয়ে বউ, নতুন বউ, হাঁড়ির তলার কালিয়া সর্ষের তেল জুত করে ফেটে এইরকম করে লাগিয়ে দিয়েছে। আপনাদের এখানে দেয় বাচ্চা কাচ্চাকে? আচ্ছা, ও তো ও তো চুলোর কালি, ওর কোনো উপকার করতে পারে? বলুন, করতে পারে? কিচ্ছু করতে পারে না, কিচ্ছু উপকার করতে পারে না। অথচ আমাদের বাড়ির বাচ্চাদের এরকম করে ঘুরিয়ে দিয়ে বলছে, বৌমা এটা দিলে নজর কেটে যায়, নজর লাগে না। বলে কি বলে না? হ্যাঁ, এটা মারাত্মক বড় অন্যায়, এটা থেকে দূরে থাকবেন। শির, এই যে লাল সুতো কালো সুতো, এখানে গাছ বাঁধা, এখানে তেনা ঝোলানো, এগুলো কি সব শিরক। এটা আপনার কোনো উপকারে আছে না। চলুন, ওয়ালা তুশরিক বিহি শাইয়া ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা। আল্লাহ নবী ছেলেটাকে বলছে, তুমি জান্নাত যাবে, সালাত আদায় করো পাঁচ ওয়াক্ত, চার যাকাত দিয়ে দাও, পাঁচ মক্কা থেকে যাওয়া আসার টাকা যদি তোমার কাছে থাকে একবার হজ করে নাও। ছেলেটা বলছে, আল্লাহ নবী এর বেশি করবো না কমও করবো না, কি উপায়? আল্লাহ রসুল বলছে, তুমি যদি এই পাঁচটার উপরেই যদি দাঁড়িয়ে থাকো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি তোমার জন্য জান্নাত অতীব সহজ। ইনশাল্লাহ আমরা পাঁচটা করব ইনশাল্লাহ। এখানে মেয়েরা অনেক বসে আছে, আমার বক্তব্য ওদের পছন্দ হবে না, কারণ ওরা একটু ও বাবারে মারে খালারে বুনরে এটা সুর সার বেশি পছন্দ করে, ওই জন্য আমার বক্তব্য ওদের পছন্দ হবে না। তারপরেও বলছি, মায়েরা যারা বসে আছেন, অনুরোধ বিনীত চারটে কাজ বলে দিয়ে যাচ্ছি, করুন, বেহিসাব জান্নাত চলে যাবেন। চারটে বলে দিব, আপনার স্ত্রীকে আপনি বাড়ি গিয়ে বলে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, আল্লাহর নবী বলছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। নবী বলেছেন, হে দুনিয়ার নারী, তুমি যদি চারটে কাজ করে নাও তাহলে তোমার জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনার বউ পড়ে? হ্যাঁ, পড়ে না। আপনার বউ পড়ে না। ওসামাত সাহারাহা, এক মাস রোজা রাখবে। ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। করে তো নদিয়ার মেয়েরা আলহামদুলিল্লাহ ভালো করে না? একজনে এরকম এরকম করছে, মানে বেচারা খুব মুসিবতে আছে, একটা বয়স্ক লোক এরকম এরকম করছে, তার মানে ও বেচারা খুব টেনশনে আছে। যাই হোক, গ্রামের তরফ থেকে লোকটা একটু বাড়িতে গিয়ে একটু মিটমাট করে দিবেন, চাচা আমার খুব কষ্টের ভিতরে আছে। এই স্বামী স্ত্রী ভালোবাসার একটা হাদিস তাহলে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশার, চট করে বলে দিই হাদিসটা, চলুন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত প্যার করতেন, এত ভালোবাসতেন, আমি যে গেলাসে মুখ লাগিয়ে পানি পান করতাম, আমি গেলাসটা রেখে দিতাম, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে নবী আমার আবার তিনি পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে কোনোদিন যদি গোস্ত রান্না হতো, আমি গোস্তটাকে হাড্ডিটা দস্তরখানের উপরে রেখে দিতাম। আল্লাহ নবীকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা তুলে নিয়ে আবার মুখের ভিতরে দিয়ে তিনি চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত প্রেম ছিল। আমাদের আছে, আপনার বউ আপনার আটু খায়, হারাম কর যা বিড়ি টানছে সারাদিন, যা গন্ধর মুখের গন্ধ, সারাদিন ফুক ফাক করে বিড়ি টানছে, মানে ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর কপাল পাঁচ হাত। ছি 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 ছি, সত্যি ওর খুব কপাল খারাপ ওর ওই নারীটার। কারণ ও তো অবলা প্রাণী মেয়ে ছেলেরা, ওই জন্য কিছু বলতেও পারে না, চেড়ে কিছু বললে এখন মাস শুরু হয়ে যাবে হয়তো, ভয়ে বলতে পারে না। কিন্তু ও যে কত কষ্টই থাকে আল্লাহ জানে আর ও জানে। সারা দিন বিড়ি টানছে, সারা দিন। এটা মুখ একটা পবিত্র জিনিস, আবার কিছু ফচকে ছেলেদের বলছি ফিচিক ফিচিক সারা দিন ওই করছে, সারা দিন সে পাটি ছাগলের মতো চিবাচ্ছার ওই করছে, হচ্ছে না? দাঁতগুলো সে তরমুজের বিচির মতো করে দিয়েছে। ছি ছি ছি, আর লজ্জা সরমও তো থাকে। আস্তাগফিরুল্লাহ। ফজরে আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। চাচার ঘুম ভেঙে গেছে। ওর উচিত ছিল একটা দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, অজু করে মসজিদে ঢোকা, এটা উচিত ছিল কিনা? ও দাঁতন বাদ দিয়ে বলছে, খায়রুলের মা দেশলাইটা পেলাম, বিড়ি বিড়িটা কোথায় রে? ভালো করে খুঁজে দেখো, বাড়ির গেটে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে ফেলে অজু করে মসজিদে ঢুকছে। মানে ফেরেশতারা বুঝতে পারছে কি চিজ ঢুকছে, বাসি মুখে যে গন্ধ, আল্লাহু আকবার। ওর পাশে যে নামাজ পড়বে তারও নামাজ হবে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, পাশে থাকলে গন্ধ বার হয়। আর আল্লাহর নবী আর আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা কি বলেছেন? যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। এক জায়গাতেই মুখ লাগিয়ে পানি পান করত। এখন বর্তমানে এটা সম্ভব নয়, সম্ভব নয়। চলুন, স্বামীর সেবা করবেন মেয়েরা, জান্নাত চলে যাবে মা তুমি। নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে। নদিয়াতে আলহামদুলিল্লাহ পর্দা আছে, আমি দেখলাম আসার সময়তে রাস্তাতে বিশাল পর্দার ব্যাপার। যাই হোক, আমি আর বলছি না কিছু। আমার খালা হিমা মালানি, ঐশ্বর্য রায়, দিব্যা ভারতী কেউ বাদ নাই, সব ঘুরছে রাস্তাতে। আল্লাহ আল্লাহ, জাতিকে তুমি বাঁচাও। এই যে জলসার নামে এইগুলো যে হচ্ছে, আল্লাহর কাছে বড় বিপদ হয়ে যাবে, খুব বড় বিপদ। কি বললাম বুঝলেন? খুব বড় বিপদ। মায়েদেরকে বলবো, তুমি জানো না তুমি কত দামি, তুমি জানো না, তোমার জানা নেই তুমি কত দামি। জানা আছে? জানা নেই। তুমি সেই মা, তোমার পেট থেকে জন্ম হয়েছে আব্দুল কাদের জিলানী, তোমার পেট থেকে জন্ম হয়েছে ইমামে আজম আবু হানিফা, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে মমতাজুল ইসলাম, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে সারা ভারতবর্ষের বড় আলেম। হয়েছে না? হয়েছে। তোমার মতো কোন নারীর পেট থেকে ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা, ইমাম ইবনে তাইমিয়া, বড় বড় পণ্ডিতদের তোমাদের এই সামান্য জায়গা থেকে তারা পৃথিবীতে এসে এত খ্যাতি অর্জন করেছে। তুমি নিজেকে একটু আটকে রাখো।
কয়েকটা বাচ্চা বলছে যে কিছু প্রশ্ন করবে, কিছু প্রশ্ন করবে।
কি প্রশ্ন?
প্রশ্ন।